শেষ করে
হ্যাঁ, বন্ধুদের বলে দাও যে তোমরা দেখতে থাকো।
ডিম বাবুরে না আমার ডিম বাবুরে খাবো না
আচ্ছা, তাহলে কি খাবে? খেয়ে নাও। টেস্টি। বন্ধুদের দেখিয়ে দাও হালুয়াটা। প্রত্যেকটা মেয়েদেরই ঘুম থেকে উঠে সকালবেলায় একটাই চিন্তা হয়, বেসিক্যালি বিশেষ করে হাউস ওয়াইফদের যেটা চিন্তা হয় যে কি বানাবো, কি রেসিপি বানাবো এবং বাড়িতে সবাইকে খাওয়াবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with ম্যারোজে একবার সকলকে স্বাগত জানাই। এই তো এটা হচ্ছে শনিবারের সকালবেলার ভিডিও। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই চা বানিয়ে চাটা সবাইকে দিয়ে এবং নিজেও খেয়ে নিয়ে আমি এবারে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, মানে মুছে পাছে নিলাম। তারপরে এই যে হাঁড়ি কড়া নিয়ে সব হাজির হয়ে গেলাম। এবার আমি এখানের মধ্যে এই যে ডাল ভিজিয়ে নেবো। তো আজকে আমি ভেবেছি ডাল করবো, একটু পাতলা করে ডাল। আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু সব বাড়িতেই কম বেশি প্রায় ডালটা থাকেই, ডাল ছাড়া যেন আমাদের বাঙালিদের চলে না। তো ডালটা আমি বানিয়ে নিলাম। ডালটা বানাবো বলে আমি ডালটা ধুয়ে নিচ্ছি, আর এদিকে চালটাও আমি নিয়ে নিলাম। তো চালটা ধুয়ে নিচ্ছি আমি ভালো করে, ধুয়ে টুয়ে সব রেডি করে নেবো আগে, তারপরে আমি ভাত এবং ডালটা বসিয়ে দেবো। তো এই যে ঘুম থেকে উঠে চাটা খেয়েছি, তো চায়ের বাসন কোসনগুলোও এখনও মাজা ধোয়া হয়নি, তো ধুয়ে নেবো একটু পরে। তো তার আগে আমি আগে এগুলোকে রেডি করে নিচ্ছি সকালবেলায়। আর সকালবেলায় সময়টা এতটা কম থাকে, খুবই মানে সময়টা এতটা কম থাকে যে মনে হয় কতক্ষণে সব কাজগুলোকে হবে। তো যারা যেসব মানে গৃহিণী, মানে গৃহিণী বলা যায় না, যারা কাজ করে মানে ওয়ার্কিং উম্যানস যারা, তাদেরও কিন্তু ঘরে রান্না করেই যেতে হয়। তাদেরও নেহাতি এটা না যে রান্না না করে যেতে হয় না, এরকম কোনো একটা ব্যাপার নেই। তাদেরও সকালবেলায় উঠে আগে রান্নাটা সেরে নিতে হয়, তারপরেই তারা তাদের কাজে যান। তো এই যে কথা বলতে বলতে আমার এদিকে ডালটাও আমি চড়িয়ে দিলাম, ওদিকে ভাতটাও চড়িয়ে দিয়েছি। আর এই যে এইদিকে আমি কালকে গত রাতে আমি আটা ছেনে রেখে দিয়েছিলাম, সকালবেলায় আমার খুব অসুবিধা হয় বলে আমি রাত্রেবেলায় বেশি করে আটা ছেনে ফ্রিজে রেখে দিই। তো এই যে আটাটাকে আর একবার ভালো করে মলে নিলাম, মলে নিয়ে এবার আমি গোলা লেচি কেটে নিচ্ছি। তো আমি এখানে প্লেন রুটি, পাতলা রুটিই বানাবো। আমি তেলের কোনো রুটি মানে আটার কোনো পরোটা বা লুচি আমি এখন বানাচ্ছি না। তো এই যে আমি লেচি কেটে নেওয়া হয়েছে, আর আমি এদিকে তাওয়াটাও বসিয়ে দিয়েছি। তাওয়াটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি এদিকে রুটিগুলো বেলে নিচ্ছি। তো আমি কিন্তু বেলে নিয়ে তারপরে আমি সেঁকি না, আমি একটা একটা করে বেলি এবং সেঁকি, এতে করে রুটিটা একটু ভালো ফোলে আমার যেন মনে হয়। এবারে আপনারা কে কী রকম করেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এখানে একটা রুটি বেলা হয়ে গেল, আর আমার এদিকে তাওয়াটাও গরম হয়ে গেছে। তো তাওয়ার মধ্যে আমি গরম তাওয়াতে দিয়ে দিলাম। তো এইরকম করে আমি একে একে রুটিগুলোকে সমস্ত করে নেব।
আর আমার মেয়ে যাবে স্কুল পৌনে এগারোটার সময়, তো তার আগে আমাকে ওকে তুলে, ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে তাকে গোসল টোসল করিয়ে খাইয়ে তবেই আমাকে তাকে পাঠাতে হবে। তো তার আগে আমি চেষ্টা করি যেন আমার মানে দশটার যে টিফিনটা আর কি, সকালের টিফিনটা যেন তাড়াতাড়ি আমি তৈরি করতে পারি। তো এইদিকে এই যে রুটিটা আমার ভালো করে এই যে সেঁকে নিচ্ছি আমি ভালো করে। আর এই যে আমি হাতে করে এইভাবে টিপে টিপে আমি রুটিটাকে ফোলাই। অনেকে আছে যে খুন্তি দিয়েও করে, কিন্তু আমার খুন্তি দিয়ে যেন পোষায় না ভালো করে। তো আমার এই যে এই রুটিটা একটা হয়ে গেল। তো এইভাবে আমি সমস্ত রুটিগুলো করে নেবো। তো আমরা ঘরে এখন মেম্বার আছি পাঁচজন বলতে গেলে, আমি, আমার মেয়ে এবং আমার বরমশাই, আর আছেন শ্বশুর শাশুড়ি মা। তো শ্বশুর শাশুড়ি মা যখন আমার কাছে থাকেন, মানে আমরা দু যা, তো এক সপ্তাহ করে থাকেন ওনারা। তো যখন আমার কাছে থাকেন তখন আমি সকালের টিফিনটা একটু মানে জোরসোর করে বানাই। তো এই যে রুটিটা বানালাম, রুটির সঙ্গে খাওয়া হবে আলুর দম, তো সেটাও বানাবো। আমি যা যা সবজি আমার রান্না করার থাকে যেগুলো, সেগুলো সমস্ত কিছু আমি আমার শাশুড়িকে দিয়ে দিই, উনি আমাকে সব কেটে রেডি করে দেন এবং আমি সেগুলোকে রান্না করি। তো ওদিকে আপনারা দেখতেই পেলেন ভাতটাও আমার ফুটে উঠেছে, আর এদিকে আমার রুটিটাও অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিকে যে আমি পাশের গ্যাসে যেটা আমি বসিয়েছি ডালটা, সেটাও সিটি হয়ে গেছে। তো একসাথে তিনটে কাজ হয়ে যাচ্ছে, মানে যতটা পারি তাড়াতাড়ি আমি কাজটাকে এগিয়ে এগিয়ে দিচ্ছি। ওই যে আগেই বললাম আমার মেয়ে স্কুলে যাওয়ার আগে যতটা পারি করে নিই। তো এই যে এখানে আমি একটা রেসিপি কালকে বানিয়েছিলাম গত রাতে, সয়াবিনের টিকিয়া। তো এই টিকিয়া রেসিপিটাও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই রেসিপিটা ফুল ভিডিও দেওয়া আছে। আর এইটাকে আমি গরম করে নিচ্ছি। আমি রাত্রেবেলায় শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম, মানে হালকা তেলে ফ্রাই করে নিয়েছিলাম। তো এখন আমি সকালবেলায় ঘুম থেকে উঠে একবার এটাকে ভালো করে ভেজে নেবো। তো সকালবেলার টাইমটা খুবই শর্ট থাকে, আর শর্ট টাইমের জন্য নয়, মানে আমি যেহেতু ভিডিও বানাই, তো সেই জন্য আমার একটা ভিডিও বানাতে, মানে যে কোনো রেসিপি ভিডিও বানাতে গেলে সময়টা একটু বেশি লাগে। তো সকালের সময়টা তো খুবই অল্প থাকে, তো সেই জন্য বানাতে পারি না, তাই আমি আগের দিনই এটা বানিয়ে নিয়েছিলাম। আর এই যে এইদিকে আমার ডালটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন কার কার সঙ্গে এই অবস্থাটা হয় বলুন, প্রেশার কুকারের মানে অবস্থা একদম খারাপ হয়ে যায় ডাল কিংবা ভাত যদি প্রেশার কুকারে করা হয়। কিন্তু অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি আর আমাদের যে গ্যাস সঞ্চয় করতে গেলে কিন্তু প্রেশারে করাটাই এখন আমাদের কাছে সুবিধাজনক হচ্ছে এই বর্তমান যুগে। তো আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে ডালটাকে ঘুটে নিচ্ছি। ঘুটে নেওয়ার পরে যেহেতু আমি এটা পাতলা ডাল বানাবো, তো এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, মানে পরিমাণ মতো যতটা আমার প্রয়োজন ততটা জল দিয়ে দেবো। জল দিয়ে নুন দিয়ে ডালটাকে ফুটিয়ে নেবো। তো অনেকে ডাল আছে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, তারপরে শুকনো লঙ্কা দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে অনেকে আছে ফোড়ন দেয়, অনেকে আছে শুধু রসুন দিয়েও ফোড়ন দেয়। তো আমি আজকে এটা রসুন দিয়েই ফোড়ন দিচ্ছি। আর এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আমার টিকিয়াগুলো গরম হয়ে গেছে।
তো টিকাগুলো গরম হয়ে গেল, আর ওদিকে ডালও হয়ে গেছে। আর এই যে এবারে আমি আমার রুমের মধ্যে যাচ্ছি, রুমটা একটু অগোছালোই আছে।
এই যে মেহরোজ বসে আছে।
এই যে আমার মেয়ে বসে আছে চুপটি করে খাওয়া দাওয়া করছে।
কি খাচ্ছ বলো, বন্ধুদের বলো।
হ্যাঁ বন্ধু, ডিম পাউরুটি আর হালুয়া।
ডিম পাউরুটি আর হালুয়া তোমার ফেভারেট?
তো ও অনেক দিন ধরেই জেদ করছিল যে মা আমাকে ডিম পাউরুটি বানিয়ে দাও, তো সেটা আমি আজকে ওকে বানিয়ে দিয়েছি। আর ওর বড় মা ওকে দিয়েছে হালুয়া, তো সেটাই ও খাচ্ছে। আর এদিকে এই যে আমার বরমশাই রেডি হচ্ছেন কাজে যাবেন বলে। আর আমার এদিকে এক গাদা মানে কি বলবো গাছি গাছি কাপড় ছিল, যেগুলো কালকে আমি ধুয়েছিলাম, পরশু ধুয়েছিলাম, যেগুলো রোদের জন্য মানে আমি শুকোতে পারিনি বৃষ্টির জন্য। তো আজকে আর্লি মর্নিং মানে একদম সকালে উঠেই আমি এগুলোকে রোদে দিয়ে দিয়েছি, আর সমস্তটা ভালো করে শুকিয়ে গেছে। আর হ্যাঁ, এই কাপড়গুলো আমার বরমশাই এনে দিলেন, মানে উনিও আমার একটু একটু কাজ করে দেন, হেল্প করে দেন। তো সেগুলোকে আমি ভাঁজ করে নিচ্ছি একে একে। তো এই রান্নার ফাঁকে এসেই আমি এগুলোকে ভাঁজ টাজগুলো করছি। আর যেহেতু আমার আমি আমার শাশুড়িকে সবজি কাটতে দিয়ে এসেছি, তো সবজিটা এখনও কাটা হয়নি বলে একটু মানে কুকিং রেস্ট নিচ্ছি আর কি। তো এই যে এই কাপড়গুলোই তুলে এনেছিল, ভিডিওটা এদিক ওদিক হয়ে গেছে, তো কাপড়গুলো আমার গুছানোও হয়ে গেছে। এই মানে এই ভিডিওটা আগে হওয়া উচিত ছিল, এটা পরে হয়ে গেছে, যাই হোক। আর আমার মেয়ে বা মানে স্কুলে চলে গেলেই এরপরে আমি ঝাড় দেওয়া মোছা এগুলো শুরু করি। তো যাই হোক, এখানে তো আমার হয়ে গেল এগুলো, এই যে কাপড়গুলো তো তখনই দেখালাম। আর ওদিকে আমার কিন্তু মেয়ে কিন্তু স্কুলে যাবে বলে পুরো রেডি করে দিয়েছি, এখনও সময় হয়নি বলে ও বেরোয়নি, তাই ও বসে আছে ঘরে খেলছে। আর এদিকে আমার সবজি বেছে দিয়েছেন আমার শাশুড়ি মা, সবজি বাছা হয়ে গেছে, তো সেটা আমি এবার রান্না করছি। তো আজকে আমি সবজি রান্না করছি হচ্ছে বরবটি, বেগুন, কচু, আলু দিয়ে বড়ি দিয়ে একটা মিক্স ভেজ। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে আমি গ্যাসের মধ্যে তাওয়াতে একটু বড়িটাকে ভেজে নিলাম, আর এদিকে কষিয়ে নিয়েছি বরবটিটাকে, মানে আলু আর কচুটাকে আগে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম পেঁয়াজের সাথে, ভেজে নিয়ে তারপরে বরবটি দিয়ে ভালো করে আমি এটাকে নাড়িয়ে নাড়িয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি একে একে সমস্ত যা যা মশলা লাগে, মানে ডেলি ইউজে যা যা মশলা লাগে সেটা আর আমি আপনাদের কি বলবো, তো সেটাই আমি দিচ্ছি এর মধ্যে। আর একদম লাস্টে মানে যখন সবজিটা হয়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো বড়িটা, ভেজে রাখা যে বড়িটা আছে সেটা দিয়ে দেবো। তো আজকে আমাদের কিন্তু রান্না হয়েছে ডাল, প্লেন ডাল হচ্ছে, ভাত হয়েছে, সাদা ভাত হয়েছে, আর এই মিক্স ভেজটা হয়েছে, আর ওই সয়াবিনের টিকিয়া হয়েছে। তো যতটা পারি মানে একটু রান্না করার চেষ্টা করি যাতে একটু খেতে ভালো লাগে। তো সব দিন তো আর সমান না যে মাছ মাংস ডিম হবে, সবারই ঘরেই হয় না নিশ্চয়ই যে সব দিন মাছ মাংস ডিম হচ্ছে, কোনো কোনো সময় সবজি দিয়েও চালাতে হয়। তো সেই আজকে আমার সব কিছুই মানে সবজির উপর দিয়েই যাচ্ছে। তো ভালো লাগে মাঝে মধ্যে এরকম হালকা পাতলা খেতে।
তো আমি এই রান্নাটা কিন্তু হাঁড়ির মধ্যে কষিয়ে নিচ্ছি। তো হাঁড়ির মধ্যে কষিয়ে নেওয়া হলে তারপরে আমি কিন্তু এটা প্রেশারে দিয়ে একটা সিটি মেরে নেবো। তো প্রেশারে দিয়ে আমি এটা সিটিও মেরে নিয়েছি, সিটি মেরে হাঁড়িতে আবার আমি ঢেলে নিয়েছি, ওটা আর আমি শ্যুট করিনি। এরপর আমি বড়িটা দিয়ে লাস্ট এন্ডিংয়ে কিন্তু আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। আর এইদিকে এই দেখুন বাসন কোসন কিন্তু আমার সমস্ত ধোয়া হয়ে গেছে, খালি এই প্রেশার কুকারটা বাকি আছে। আর এই প্রেশার কুকার ধুতে কিন্তু আমার বড্ড গায়ে মানে কি বলবো জ্বর আসে, এত রাগ ধরে, কিন্তু কি করব, আমার জিনিস আমাকেই ধুতে হবে। তাই এই যে লেগে পড়লাম একদম কোমর বেঁধে ভালো করে ঘষে ঘষে মেজে মেজে প্রেশার কুকারটাকে পরিষ্কার করতে। আর প্রেশার কুকার দেখবেন যত আপনি পরিষ্কার করেই মানে মাজুন না কেন, আবার যখন রান্না করবেন সেম পরি মানে সেম নোংরাটাই হয়। মানে প্রেশার কুকার জানি না কেন আমার সঙ্গে হয় কি সবার সঙ্গে হয় এটা আমার জানা নেই, কিন্তু এই যে প্রেশার কুকারের যে ঢাকনাটা দেখুন এইরম অবস্থাই হয় ঠিক, বিশেষ করে ডাল করলে। তো যাই হোক, আমার কাজ তো আমাকেই করে নিতে হবে, তাই না তাকিয়ে এদিক ওদিক ফটাফট আর কি মেজে নিলাম, তাড়াতাড়ি মেজে ঘষে নিচ্ছি। এরপর ঝাঁট দেওয়া মোছা এগুলো তো আছেই। তো যাই হোক, আমার এখানে কাজ অলমোস্ট হয়েই এসেছে, আমার তরকারি রান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার খালি মোছামুছি করব। এদিকে গ্যাসটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, কেন প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিনে করে নিলেই ভালো, এতে করে রান্নাঘরও পরিষ্কার থাকে আর মনও ভালো থাকে, আর কোনো লোক যদি হঠাৎ করে আসে তারও দেখে খারাপ লাগবে না। তো আমি সঙ্গে সঙ্গে সব কাজগুলো সেরে নিই। তো প্রত্যেক দিনেই আমি গ্যাসটা একটু মুছে দেওয়ার চেষ্টা করি যাতে একটু দেখতে ভালো লাগে আর তেলচিটে ভাবটাও যাতে না থাকে। তো আমি এখানে বাসন মাজা সাবান দিয়েই আমি ভালো করে আর কি মেজে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিচ্ছি এবারে আমি এটা। তো এটা হয়ে হয়ে গেলে এবারে আমার আর জাস্ট দুটো কাজই আছে, ঘর ঝাঁট দিয়ে মোছা এইসবই আছে। তো আমার এদিকে এগুলো হয়ে গেল। আর এই যে এখানে আমি ঝাঁটাও দিয়ে দিয়েছি। রান্নাঘরটার কাজ আমি আগে ফিনিশ করে নিচ্ছি, কেন রান্নাঘর একটা ঘর তো মানে কি বলবো, একটা ঘরই আগে ভালো করে পরিষ্কারটা হয়ে যাক, তাহলে মাথা থেকে আর কি চিন্তাটা দূর হবে। তো এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, আজকে সত্যিই দেরি হয়ে গেছে, অন্যদিন আমার এত দেরি হয় না, অন্যদিন দেরি হয় না এই কারণেই আমি শ্যুট করি না। আর একটু ভিডিও শ্যুট করতে গেলে কিন্তু দেরি হয়ে যায়, কেন একটু গুছিয়ে গুছিয়ে ভালো করে করতে হয়। আর আমি একা হাতেই আমার ভিডিও প্রথম থেকে শ্যুট করি, আমার হেল্পিং মানে কি হেল্পার হ্যান্ড কেউ নেই, আমার হাজব্যান্ডও করে দেয় না, সময় পায় না, প্লাস আমাকে সমস্তটা নিজেকে একা করতে হয়। তো আমার এদিকে যাই হোক আমি ঘর দোরগুলো মুছে নিচ্ছি। তো আজকের আমার এই ব্লগিংটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি যে এত কষ্ট করে একটা করে ব্লগ আপলোড করছি আপনারা আমার